Good afternoon বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি বোনের শ্বশুর বাড়িতে। আজকে বোনের বউ ভাত, তো ঘরোয়া একটা অনুষ্ঠান ওরা আয়োজন করেছিল, সেই হিসাব মতো আমরা তত্ত্ব নিয়ে দুপুরবেলা চলে এসেছি। চলে এসেছি বোনের শ্বশুর বাড়িতে একটা ছোট্ট তোমাদের সাথে home tour share করি। এটা হচ্ছে বোনদের রান্নাঘর। তারপর চলে এসেছি, দেখো ঝাড়টা কি সুন্দর না ছোট্টর মধ্যে। আর এটা হচ্ছে ডাইনিং টেবিল। এখন বোনকে দেখাবো না, বোনকে এক ঝলক তোমরা দেখো, পরে দেখাচ্ছি তোমাদের সাথে বোনের পরিচয় করাচ্ছি। নতুন সংসারে ওকে কত সুন্দর লাগছে একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা শোকেস কাচের, কি সুন্দর না সাজানো, একদম টিপটাপ। আর এ দেখো তত্ত্বগুলো সাজানো রয়েছে। এটা হচ্ছে বোনের ঘর, আপাতত এখনও ঢুকিনি, পরে ঢুকবো, আগে বাইরেটা তোমাদের সাথে দেখিয়ে নিই। এটা হচ্ছে ঠাকুর ঘর, কি সুন্দর না ঠাকুর ঘরটা, একদম সাজানো। মানে আমরা ঢুকছি গেট দিয়ে, তারপরেই একদম সোজাসুজি গেটে সোজাসুজি ঠাকুর ঘরটা। তো এটা একটা ভাইরাল এখন ঠাকুর ঘর বেরিয়েছে। এরপর দেখাই তোমাদেরকে ডাইনিং এরিয়াটা। বিশাল বড় ডাইনিং এরিয়া, একদম সাজানো গোছানো টিপটাপ। আমার মাসি এখানে এসে শুয়ে পড়েছে। আর দেখো কত বড় একটা টিভি রয়েছে, এলইডি টিভি। তার সাথে প্রত্যেকটা ডেকোরেশন খুব সুন্দর, খুব সুন্দর। মানে আমি শুধু ঘুরে ঘুরে শুধু চারিদিকটাই দেখে যাচ্ছি, এতটাই সুন্দর সব কিছু। মানে চয়েসটা কার বলতে পারবো না, তবে প্রতিটা জিনিসই যে খুবই সুন্দর করে গোছানো, এটা দেখলে হয়তো তোমরাও বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে মোটামুটি ডাইনিং এরিয়াটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম আমার বোনের নতুন সংসার। তো এরপর যাব আমরা একটু অন্যদিকে। আমাদের অনুষ্ঠান বাড়িতে আসতে একটু সময় লেগে গেছে। অনুষ্ঠান বাড়ি যেহেতু, তো মেকআপ তো মেয়েদের একটু সময় লাগবে। তো যাই হোক, এসে আমরা সবাই একটু বিশ্রাম করছি। আর আমাদের সাথে সাথেই দিয়ে দিয়েছে মিষ্টি জল, যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো তত্ত্বগুলো, এটা আমাদের বাড়ি থেকে এসছে তত্ত্বগুলো। ছেলের বাড়ির তত্ত্বগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো মেয়ের বাড়ির তত্ত্বগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কতগুলো তত্ত্ব এসছে বলতে পারবো না, তবে তোমাদেরকে এক ঝলক তত্ত্বগুলো দেখিয়ে দিলাম। আর এই ঘরগুলোকে বন্ধ করে রেখে দিয়েছে, কেন বন্ধ করে রেখে দিয়েছে সেটা তোমাদেরকে পরে বলবো। তা এখন চলো এবার নিয়ে যাব তোমাকে আমার বোনের ঘরে। তার আগে বলি, খাবো না খাবো না করে আমার মেজো মামি মিষ্টি মুখে দিয়ে দিল। আর এদিকে আমার আরেক ভাইয়ের বউ তার পুচকেটাকে নিয়ে রয়েছে। আর এদিকে আমার মামি বলছে যা বোনের ঘর থেকে গিয়ে ঘুরে আয়। তো চলো আমার সাথে সাথে তোমাদেরকেও ঘুরে দেখাই ওর বেডরুমটা। আর এই দেখো, দেখতে পেয়েছো এক ঝলক? এইটার কারণে আমরা এই ঘরে ঢুকতে পারিনি। এর নাম নাকি শেরু, বিশাল বড় একটা কুকুর। হ্যাঁ, তো আমি তো প্রচণ্ডই ভয় পাই, তো যার জন্য আর ওই খোলেনি। এরপর দেখো চলে এসেছি, এইটা হচ্ছে ওর একটা ড্রেসিং টেবিল, কি সুন্দর না ড্রেসিং টেবিলটা, ওপরটা ওয়ার্ড্রপ করা, আর এগুলো এক একটা কিন্তু কাচের ওয়ার্ড্রপ করা, ঠিক আছে। তো দেখে মনে হচ্ছে আয়না, তবে প্রথমে আমিও ভেবেছিলাম, কিন্তু না, এটা আয়না না, এটাও একটা ওয়ার্ড্রপ করা। দেখেছো খুললো কি সুন্দর, পুরো কালো কাচের মধ্যে, কিন্তু দেখে মনে হচ্ছে যে প্রত্যেকটা জায়গায় ইয়ে রয়েছে, আয়না রয়েছে। আর এটা হচ্ছে আমার বোনের বেড। আর এদিকে এই যে এবার তোমাদেরকে ভালো করে দেখালাম আমার বোনকে, দেখো কত সুন্দর মিষ্টি লাগছে। আসলে সিঁদুর পরলে বিয়ের পরদিনই সত্যি একটু অন্যরকমই লাগে। আর এই দেখো এবারও আমাকে দেখাবে যে ওয়ার্ড্রপটা কীরকম। তার আগে আরেকবার তোমাদের সাথে ভালোভাবে ওর লুকটা শেয়ার করি। এটাও নিজেই সেজেছে, শাড়িটা শুধু অন্য কেউ ওদের আত্মীয় স্বজন পরিয়ে দিয়েছে, বাকি সাজটা ওই সেজেছে। এইবার দেখো ভেতরে লাইটটা জ্বালিয়ে দিতে এইবার বোঝা যাচ্ছে ভেতরে পুরো ওয়ার্ড্রপ। আর যেই আমি এখানে দেখতে চলে এসেছি, আমার মাসিও আমার পেছন পেছন চলে এসেছে। আর দেখো সবাই মোটামুটি ওর ঘরে এসছে দেখতে। ঘর দেখবে বাথরুম দেখবে না সেটা তো হয় না, তোমাদের সাথে বাথরুমটাও শেয়ার করে নিলাম। ওরা যেদিকটা স্নান করবে, মানে বোন যেদিকটা স্নান করবে সেদিকটা আলাদা কাঁচ দিয়ে ঘেরা রয়েছে। আর এই দিকটা হচ্ছে তোমার আলাদা ওয়াশরুম টাইপের। বেসিনটাও দেখিয়ে নিলাম, বেসিনটাও খুব সুন্দর। মানে বললাম না প্রতিটা জিনিস একদম নিখুঁত করে বাছাই করা। তো মোটামুটি তোমাদেরকে বাথরুমটাও দেখিয়ে দিলাম। আমি তোমাদেরকে প্যান দেখাচ্ছি না, এদিকে একটু কথা বলতে গিয়ে ব্যাস প্যানটার দিকে আমার ফোনটার ফোকাস পড়ে গেছে। তো যাই হোক, এইবার দেখো তোমাদেরকে আরেক ঝলক দেখিয়ে দিলাম। তো চলো এবার এইটা হচ্ছে বোনের ব্যালকনি। আর এই দেখো সবাই যাকে দেখতে একদম চলে এসেছে সেই শেরুকে, শেরুকে আবার আরেকটা ঘরে আটকে দিয়েছে। আর ওর ব্যালকনিটা না কাচের ব্যালকনি, মানে ঘরের যে দরজাটা সেটা কাচের। আর এই দিকটা দেখো, এই দিকটা কত সুন্দর। ওর যে মানে বিছানাটা আছে, বেডটা, তার পিছনে যে জানলাটা রয়েছে, জানলাটাও কাভার করা। দেখলে মনে হবে যে হয় ওয়ালপেপার নয় টাইলস দিয়ে ওখানটা ডেকোরেশন করা আছে, তবে না, এটা একটা হিডেন জানলা। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, এবং আমার বোনের হোম ট্যুরটা কেরকম লাগলো অতি অবশ্যই জানিও। টাটা।